দেখো এখানে রাখ, হাতে চাপ পড়ছে।
কমিউনিটিতে দিয়েছিল?
না না, কমিউনিটিতে কেন দেবো? হুট করে আসলে কমিউনিটিতে কি করে দেবো?
এই কেন কি খবর আছে? হ্যাঁ, তারপরে ফোন ধরছিস কেন?
কি মালা নিয়ে কোথায় যাবেন? হ্যাঁ দেখেন, যাবেন?
হুম।
হুট করে চলে যান,
ওই ওঠ, ওঠ।
আর কেউ এখান দিয়ে যাবে না কিন্তু। এবার সেরু এদিকে তাকা, সেরু এদিকে তাকা, সেরুকেই দেখা যায় না। এই যে হুটহাট করে আজকে আবার লাইভে চলে আসলাম সন্ধ্যাবেলা করে। দেখো সন্ধ্যা দিয়েছি, বাতি জ্বলছেই।
ঠিক ভালো না।
আর এটা আজকে আবার এসেছে দেখো। কই তাকা এদিকে তাকা, এনে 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 এনে। কেউ একজন তো অবশ্যই আছে।
ফোন করে দেখি।
না না।
ফোন করে দে, মালা হয়েছে কিনা।
এ বাবা ওনার ফোন দিয়ে দে, ওনার ফোন তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। হ্যাঁ দাও তোমার ফোনটা আমাকে দাও,
এই থেকে হচ্ছিল।
আমাকে তোমার ফোনটা দাও। একজন এসছে নাকি? না, এখান দিয়ে যাবি না,
তখন হচ্ছে ওরতে যাবো।
ওই ঘরে যাবি?
হ্যাঁ।
যা, পিছন দিয়ে চলে যা।
ওই ঘরে চলে যা, ওই ঘরে চলে যা, ওই ঘরে বল গিয়ে যা।
বাবার ফোন থেকে আনতে পারছি না তোরে। হ্যাঁ হয়েছে।
মালা হয়ে গেছে, মালা হয়েছে।
এই
হ্যাঁ, কটার সময় যাবে?
তো বন্ধুরা হুট করে আজকে আবার চলে আসলাম লাইভে। সেরু থাকলেই ইচ্ছেটা জাগে, সেরু রয়েছে তাই। তো তোমরা কে আছো একটু কমেন্ট করো প্লিজ। ও আচ্ছা, ও মিঠুদি ম্যাজিক্যাল প্রিন্স। হ্যাঁ এই তো মিঠুদি চলে এসেছে আজকে আবার সেরুকে নিয়ে। দেখো সেরু রয়েছে আমার কাছে। কেমন আছো তুমি?
আমি ভীষণ ভালো আছি, খুব ভালো আছি আমি। তোমরা সবাই কেমন আছো? সেরুকে দেখা যায় না ভালো। এই দেখ, এই দেখ, ছেলেরা কেমন আছে? ছেলেরাও ভালো আছে। এই মাত্র ইংলিশ পড়ে বাড়িতে ঢুকলো। হ্যাঁ, ভালো থাকো, সেই শুভ কামনা। তোমার ভিডিও ভালো লাগে। Thank you, thank you. ভালো লাগে না মানে বলতে হয়, তাই না বলো? আর পেরে পারি না, মানে ভিডিও আমি এর থেকে ভালো কোয়ালিটি আর করে পারি না। সারাদিন দৌড়াতে দৌড়াতে জীবন যায়, তো কখন করব আর? কত কাজ করো তুমি। আসলেই তাই, কাজ না করলে তো চলবে না। সেরু উল্টো দিকে বসলি কেন বাবা? রাগ হচ্ছে নাকি? চল চল তাহলে ঠাকুর দিকে চল। ও আমার দিকে উল্টো করে ঘুরছে। চল চল, বসবি না? আচ্ছা বস বস। এই দেখো কাছে কাছে বসেছে আরাম করে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি? আমাদের এখানে কিন্তু কুয়াশা পড়ছে সারাদিন ধরে,
বৃষ্টি হয়ে কুয়াশা।
মিনমিন মিনমিন করে কুয়াশা পড়ে। বলেছিল কি খুব বৃষ্টি হবে 30 তারিখের পরে, এখন কুয়াশা পড়ছে। মানে ওই যে প্রসাদের থালায় গঙ্গা জল ছেটায় না, ওরকম গঙ্গা জল পড়ছে। না গো ভালো লাগে
এটা কি মাস গো? জুলাই মাস না?
দেখি। আর তোমার র্যাবিটটা ভালো লাগে। হ্যাঁ একটাই রয়েছে, অনেক ছিল, প্রচুর র্যাবিট ছিল। তারপরে হচ্ছে যে গিনিপিগ ছিল, সব একে একে বাড়ি ছাড়া হয়ে গেছে। আর খরগোশগুলোকে আমি রাগ করে দিয়ে দিয়েছি। ওই দাদার প্যান্টটা শুকিয়ে গেছে, ওই পাশে নাও না ওই প্যান্ট গেঞ্জিটা। উল্টিয়ে দিলে ভালো হবে, আরো হাওয়া লাগবে এখানে। আর হচ্ছে যে খরগোশগুলো শুধু বাচ্চা দিত আর মারা যেত, রাগ করে ওই বনগাঁর ওইদিকে একজনকে দুটো খরগোশ দিয়ে দিয়েছি। এইটা আমি সবসময় বলি যে এটা আমার লক্ষ্মী, এটাকে আর কোথাও দেবো না, এটা ছেলে খরগোশ। এই যে শেরুর পাশাপাশি নাম রেখেছি জানোই তো, পেরু। এখন একটু একটু পাচ্ছে। তোমাকে শেরু পেলে যে করে। হ্যাঁ আমাকে পেলে ওই করে। এতক্ষণ ধরে আমার যা এসেছিল ঘরে ঢুকতেই দিল না, বাইরে দাঁড়িয়ে থেকে থেকে চলে গেল। ওর অত্যাচারে কাউকে আসতে দেবে না। তারপরে দুপুরবেলা আজকে একটু খেতে দেরি হয়েছে, 4:30 মতো বেজে গেছিলো। তা সেই খাবার খেয়ে ভোলাকে ভাত দিয়েছে বাবুরা, ওরও টাইম নষ্ট হয়ে গেছে। ও কখন হয়তো ঘুরে গেছে খাবার খেতে, এসে খাবার দেখেনি। বাবুরা বাবুদের কর্তব্য করেছে, ভাত ওখানে রেখে দিয়েছে। একটু আগে বিড়াল এসেছিল খেতে, এখন সেই বিড়ালের সঙ্গে যা করলো বলার কথা না। আমি আবার কাজে ব্যস্ত ছিলাম, ওর জন্য আর ভিডিওটা করেও রাখিনি। মানে দুই পা উঁচু করে ঘেউ, লাস্টে বরমশাই দরজা বন্ধ করে দিল, যা তোকে আর বিড়ালকে দেখতেই দেবো না, তুই চিৎকার করবি কোথা থেকে। তোমার এনার্জিকে স্যালুট, আমার এনার্জিকে salute. Thank you, thank you. এভাবে পাশে থাকলে আর এভাবে ভালোবাসা দিলে একদিন না একদিন আমি জায়গায় পৌঁছাবো, আশা রাখি। ছেড়ু রে তুই, তোকে আসন দিলাম, বস। দেখ, দেখো ঘুরছে কেমন, দেখো দেখো। দেখেছো বুদ্ধি দেখেছো? তুমি আসনে বসেছো? শেরুর ঘর ও আর কেউ দেখতে দেবে না। আবার ছেঁড়া লাগলেও ছিটছিস কেন? হ্যাঁ কি রে, ছিঁড়লে তো হবে না বাবা, ছিঁড়লে হবে না। নিজের হলে হয়ে না, চেষ্টা করে যাও, ঠিক হবে। হ্যাঁ সেটাই, চেষ্টা তো চালিয়েই যাচ্ছি, আর কতদিন চালাবো জানি না। যাই হোক, সবকিছু বাবা এটা করিস না, সবকিছুর পেছনে ধৈর্যটা আসল, তাই না? তো ধৈর্য ধরলে এই তো দুষ্টুমি শুরু হয়ে গেল। দেখি কি গো, আসনটা একটু নিয়ে যাও না, ও এখন ছিঁড়বে বসে বসে। চলে গেছে, পাখিতে নিয়ে গেছে, জ্যাঠা নিয়ে চলে গেছে। দুষ্টুমির জন্য দিয়ে দিলাম। শেরুর ঘর আর কিভাবে দুষ্টুমি। হ্যাঁ বসো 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 বসো, গুড গুড গুড, লক্ষ্মীটি।
তোমরা আর কে আছো কমেন্ট করো না একটু। আজ কি রান্না হবে রাতে? আজকে রাত্রিরে তো রান্না করি না, রাত্রিবেলায় যদি কোনো দিন মানে কোনো দূরের কাজে বা কোথাও চলে যাই, সেক্ষেত্রে রাত্রিবেলায় হচ্ছে যে রান্না করি। আর তাছাড়া প্রতিদিন রাতে ভাত হয়। ওই যে প্রেশার কুকারে ভাত খায় না, তার জন্য তো আমার বন্ধুরা সবাই বারণ করে, আমি এত মোটু হয়ে যাচ্ছি তাই। তবু বন্ধুদের কথা রাখি, কখনো কখনো পরিস্থিতির চাপে পড়ে আর রাখতেও পারি না। আজকে রান্না সেই জন্য আজকে আর রান্না হবে না, আজকে ভাত হবে শুধু। আজকে রান্না করেছিলাম তো সকালবেলায় করেছিলাম লোটে মাছ আর শাক ভাজা। আর দুপুরবেলায় ফিরে এসে মানে ডিউটি থেকে এসে সেরুকে রাখতে হলো তো, নইলে একটা কিছু করতাম। কুমড়ো শাক আর হচ্ছে লোটে মাছের বড়া করেছিলাম। তা সেই বড়া সব করতে পারিনি, অর্ধেক রয়েছে মাখানো, রাত্রিবেলা ওটা একটু করব, কারণ তখন গরমের মধ্যে রাগ উঠে যাচ্ছিল। আর এদিকে এই যে আমার এই যে শেরু বাবা প্যা প্যা করছিল, সেই জন্য। ও হ্যাঁ, প্রেশারে ভাত তো অনেকেই করে, কিন্তু খাওয়াটা তো ঠিক না, না এখন তো সব কিছু ভেজাল। এবার হচ্ছে দেখো, ভাত রান্না করার পরে মারটা যে আমরা ফেলে দিই, সেই মারটা তো আমরা খেয়ে নিচ্ছি, তা ক্ষতি আমরা মানে আমরা তো জেনে বুঝে ভুল করি, তাই না? জানি যে এটা ক্ষতি, তাও ভুল করি। কি হয়েছে? তুই আমার কাছে আয় না একটু, এখানে বস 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 বয় আয়, বস এখানে বস, এখানে বয় বস, হুম বস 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 বস। দেখো শুয়েই পড়লো। হ্যাঁ শো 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 রে বাবা শো। দেখো কি করে বসলো দেখো। এখন আপাতত আমার লাইভে মাত্র 3 জন রয়েছে, কিন্তু কেউ কথা বলছে না। আমার সাথে কথা বলতে ইচ্ছা নেই না কি? সর না একটু, আয় এপাশে, এখানে বস। হ্যাঁ বস, বয় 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 বস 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 বস।
বস। বসে থাক। ঘটের মতো বসলো এবার। ঘট। বস, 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 বস। ঠিক আছে। নে, আয়। টাকা। একবার এদিকে ঘুরছি, একবার ওইদিকে ঘুরছি, একবার সেদিকে ঘুরছি। ও তো সুতপা না তো, এটা সুতপার কথা শুনলে সব শোনে, আমার কোনো কথা শোনে না, শুনতে ইচ্ছা হয় না ওর। দেখো কতক্ষণ জ্বালিয়ে জ্বালিয়ে এখন বসলো, তাও আটটু পরে উঠে পড়বে ওখানে। ওই উঠলো বলি, চঞ্চল। একটা এত বড় কাঁঠাল নিয়ে বসেছি। শুভজিৎ পরে বাড়ি আসবে, সবাই মিলে এক জায়গায় বসে খাবো তার জন্য। তা ওরা চলে এসেছে আর আমি চলে আসলাম এখন লাইভে। দেখো দেখো দেখো, ও আমার জিভটা ধরতে আসছে, দেখেছো? কি ভালোবাসা, ভালোবাসা, আমার ভয় লাগে। তোমরা একটু কমেন্ট করো না, দেখতে পাচ্ছি তোমরা পাঁচজন বন্ধু রয়েছো। কি হয় কমেন্ট করলে? মিঠুদিকে একদম ভালো লাগে না নাকি? নাকি মিঠুদির এই ভাঙাচোরা বাড়ি এইসব কিছুতে ভালো লাগে না? যখনই বলি যে কমেন্ট করার কথা, ওই টপ বক্সে তাকালেই দেখি যে তার চলে গেছে সবাই। একটু আগে দেখলাম পাঁচজন, এখন দেখছি দুজন মাত্র। আমার মেডিকেল পিন্স ভালো, সেই শুরু থেকে এখনো রয়েছে।
কই, তুই কোথায় গেলি রে? মাত্র একজন। নে, আয়, তুই আয়। যেখানে জানি না নেটওয়ার্কের জন্য হচ্ছে কিনা। এই দেখছি তিনজন, এই দেখছি একজন, এই দেখছি পাঁচজন।
না স্যার, এখন শিয়াল আর কুত্তার কি বন্ধু? শিয়াল পুষে। শিয়ালরে পুষে।
নেটওয়ার্কেরই সমস্যা, এই যে ঘোলা ঘোলা লাগছে একদম। এই ফোনটায় তো একদম ঘোলা লাগছে। কি হয়েছে, কি করছিস? বাতিটা পাখার হাওয়াতে নিভে গেল। কেউ কমেন্ট করবে না। আছে তো মাত্র দুজন, কমেন্ট করবে কজন তা না বলো? তার মধ্যে এই যে আমি একটা, তাহলে একজন। তো প্রিন্স, কি হয়েছে, উঠলি কেন? উঠেছিস কেন?
ওরে বাবা, এই শ্যামলী দি, এসো না, এসো না, এসো না, যাও ওই ঘরে যাও, আগে আমি দরজা দিই। শ্যামলী দি এসছে।
এই, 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 এই,
চলে না, চলে না।
এই,
ছেলেদের ঘরে গিয়ে বসো গো।
কে চলে গেল না?
না না, শ্যামলী দিয়ে এসছে।
হুম।
এই,
ছেলেদের ঘরে গিয়ে বসো, আমি আসছি। দেখো, দেখেছো? এই দেখো জানলার মধ্যে উঠে পড়ছে। কি কি হয়েছে? যাস না, ওদিকে নেই, আর থাকবো না, আর একটুখানি সময় থাকবো, 2 মিনিট। বলবি না? না বলে আসিস কেন? ওই ঘরে যাই, পরে আসছি। ফোনটা পড়ে যাবে। কথা বললে একদম বোঝে না ছেলেগুলো।
কথা আগে বলে দিতে হয়, আমি এই ইয়েতে আছি, কোনো ডিস্টার্ব করবি না, সেটা বলে দিতে হয় তোমার।
হ্যাঁ,
আর এই জন্য একদম চেঁচামেচি শুরু করে দিয়েছে।
আর একজন কি ভিডিও দেখে হা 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 করে হাসে, সাউন্ডও কমায় না।
এখন সময় দিচ্ছে না, আবার চেঁচামেচি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ফোনটা রত্ন হয়ে গেছে।
তুমি এই ঘরে বসো, থাকো কেন? ওই ঘরে যে করবো।
এই ঘরে শেরুকে নিয়ে বসতে জুত হয়, আর এই যে হাওয়া ভালো না, হাওয়ার লোভে আসি। এই ঘরের পাখার হাওয়া আমার মিষ্টি লাগে, তার জন্য আসি। আচ্ছা, আর থাকবো না, বেশ খানিকটা ছিলাম। এবার হচ্ছে যে টাটা।
10 মিনিট মতো থাকো।
না, হয়ে গেছে। আর শেষের বেলায় তোমাদের এই যে যেটাকে নিয়ে বসেছি সেটা একটু দেখাই। এই দেখো, এইটা এখন সবাই মিলে বসবো, বসে খেয়ে দিয়ে নাক টেনে ঘুমাবো। এটা নিয়ে বসেছিলাম এতক্ষণ। হচ্ছে যে ক্যামেরাটা এর সঙ্গেই রেখে দিই, মানে কাঁঠালটার সঙ্গে রেখে দিয়ে কথা বলছিলাম। তো চলো কাঁঠাল খাওয়ার পালা। আর আমার ওই সেলফ হেল্প গ্রুপের দিদিরা এসেছে, একটু কি দরকার কথা বলে আসি, তারপরে অন্য সময় দেখা হচ্ছে। আর আজকের ভিডিও তো এখনো সেন্ড হয়নি, একটু পরে আপলোডে বসাবো। তার আগে ভাবলাম শেরু আছে যখন, তাহলে একটুখানি লাইভে আসে। আর তারপরে ওই যে কি বলবো, যান্ত্রিক অসুবিধা, মানে চালাতে পারি না তো। ছেলেরা পড়তে গেছিল, ওরা আসলো, তারপরে মনে মনে ভেবে রেখেছিলাম কখন আসবে ছেলেরা তখন করবো। তাই একটুখানি তো দেখা হলো। চলো শেরু বাবার দুষ্টুমিটা একটু কমুক ততক্ষণ, আমি ততক্ষণ ঘুরে আসি, পরে দেখা হচ্ছে তাহলে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এ তো বন্ধও করতে পারছি না।
তুমি বলতে হলে শিখে নেবা না যে এটা কি
ওই আমি রাত্রির একা একা চেষ্টা করি কিন্তু পারি না। জিৎ,
সেটা শুনে শিখে নেবা না যে এইভাবে চালাতে হচ্ছে, এইভাবে বন্ধ করতে হবে, সেটা তো আগে শিখে নেবা।
বন্ধ করে দিয়ে যা। শিখি, আবার মাথা থেকে চলে যায়। চলে আয়। এই বন্ধ করতে পারছি না, বন্ধ কর তো।